হ্যালো এভ্রিওন হাওয়ার ইউল হোপ দ্যাট ইউ ওল আর আমি আজকে বেশ কয়েকটি ট্রান্সলেশন নিয়ে এসেছি যেগুলো আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনে ব্যবহার করে থাকি সো দেরি না করে শুরু করা যাক লেটস গেট স্টার্টেড যদি আপনি বলেন আপনার ঘড়িতে কটা বেজেছে আপনার ঘড়িতে কটা বেজেছে হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াচ ওয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াচ আপনি বলতে পারেন তিনটা বেজেছে ইট ইজ থ্রি ও ক্লক ইট ইজ থ্রি ও ক্লক কারণ তিনটা নব্বই থাকে আপনি বলতে পারেন আমি প্রতিদিন সকাল চারটার সময় উঠি আমি প্রতিদিন সকাল চারটার সময় উঠি আই কেট অফ এভরি মর্নিং অ্যাট ফোর ও ক্লক যে পাঁচটার সময় উঠেন বলতে পারেন আই কেট অফ এভরি মর্নিং অ্যাট আমি সকাল আটটার সময় বাভেন ও ক্লক টিভেন ও ক্লক ইন দা মর্নিং বলতে পারেন আই টেক টিন দা মর্নিং ডিপেন্ড করবে আপনি কোন সময়ে কোন সিচুয়েশনে আপনি চাটা নিচ্ছেন তো চা নেওয়ার ক্ষেত্রে আমরা করব। যদি আপনি বলেন আমি সাড়ে চারটার সময় বাড়ি ফিরে আসি আই রিটার্ন হোম ফোর যে সাড়ে তিনটার সময় আসেন ও বলতে পারেন আই রিটার্ন হোম বাই হাফ পাস্ট থ্রি আই রিটার্ন হোম বাই হাফ পাস্ট ফাইভ ডিপেন্ড করবে আপনার উপরে আপনি কটা সময় বাড়ি ফিরেন So that that's it, guys. Every single day, I will be providing something in English for your betterment, for myself also. So, if you like my video, please follow my Facebook page. And if you are watching it on YouTube, please subscribe my channel and press the bell icon as well to get the next video. And thank you so much for watching this video till the end. So see you soon, guys. Bye bye.